আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। আমি অনেক অনেক ভালো আছি। আজকে আমি চলে আসলাম dhaka airport ভিজিট করার জন্য। এটা আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো আর কোন কোন সুযোগ সুবিধা পাবেন আপনারা এখানে আসলে আমি সবগুলা বিস্তারিত বলবো। কোন কোন জায়গার মধ্যে গাড়ি রাখবেন, কোন কোন জায়গার মধ্যে খাবার পাবেন, কোন কোন জায়গার মধ্যে আপনি সব কিছু ইত্যাদি সব কিছু আমি আপনাদের বলবো। আর যদি আমার ভিডিওটা দেখেন অবশ্যই আমি বলবো আর কোনো আপনাদের ভিডিও দেখতে হবে না, অবশ্যই আপনারা গাইডলাইন একটা পাবেন। এখানে আসলে কি কি সুযোগ সুবিধা পাবেন যদি আমার ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই একটা আন্দাজ করতে পারবেন। এখানে আসলে অনেকেই কিন্তু এয়ারপোর্টে আসলে তাহলে অনেক কিছু বিচারে পাওয়া যায় না, যেমন নামাজের জায়গা বা খাওয়ার জায়গা, অনেক কিছু ইত্যাদি অনেক কিছু বিচারে পাওয়া যায় না। আমি আপনাদেরকে সব কিছু ভিডিওর মাধ্যমে দেখাবো, প্র্যাকটিক্যালভাবে আমি আপনাকে সব কিছু দেখাবো ঘুরিয়ে ঘুরিয়ে, কোন কোন জায়গার মধ্যে কোন কোন জিনিসগুলো রাখবেন, কোন কোন জায়গার মধ্যে খাবার পাবেন সব। আমার দেশের পতাকা কিন্তু লাল সবুজের পতাকা কিন্তু এই যে দেখেন উঠতেছে, অনেক দেখে কিন্তু আমার অনেক অনেক ভালো লাগলো। আমার দেশের পতাকা কিন্তু অনেক সুন্দর লাগতেছে উঠতেছে। যে এখানে দেখেন, এখানে কিন্তু গাড়ি রাখার পার্কে, এই যে দেখেন এটা কিন্তু বিশাল বড় মাঠ। যদি কেউ এয়ারপোর্টে আসেন তার জন্য এখানে গাড়িগুলো রাখবেন, রেখে যদি কেউ যেতে চায় তাহলে উপর দিয়ে চলে যাবেন তাকে বিদায় দেওয়ার জন্য। আর যদি কেউ আসে বাহির থেকে তার জন্য আমি আপনাদেরকে দেখাবো কোনখানে। এই যে দেখেন এখন কিন্তু বৃষ্টি নেমে গেল। আমি আপনাদেরকে বলি যদি কেউ আসে তার জন্য আমি আপনাদেরকে দেখাই যে এই যে দেখেন এখানে গিয়ে দাঁড়াবেন, সবাই মিলে এখানে দাঁড়াবেন, এখানে থাকবেন। আর সর্বোচ্চ মিলে একজন এটার ভিতরে যাবেন বলে একজন ভিতরে দেওয়ার জন্য যাওয়ার জন্য দিবে আপনাদের। ওই যে দেখেন ওই দিকটা অনেকে কিন্তু এটার ভিতরে কিন্তু দাঁড়াই লইছে, ওইখানে তাদের আত্মীয় স্বজন আসবে তার জন্য একজন ওইখানে গিয়ে দাঁড়াই থাকবেন আর সবাই এটার পাশে দাঁড়ায় থাকবেন, বুঝছেন। এখানে রিসিভ করার জন্য একজন গিয়ে বলে ওইখানে দাঁড়াই থাকবেন। যদি কেউ বাইরে থেকে আসে তার জন্য এই যে দেখেন এখানে একজন দাঁড়াই থাকবেন, এখানে একজন দাঁড়ায় থাকার জন্য দিবে। এই যে দেখেন এয়ারপোর্টের ভিতরে অনেকে দাঁড়াই লইছে এখানে। এখানে যদি বাহির থেকে কেউ আসে তাহলে এখানে দাঁড়ায় থাকবেন। আর আমি আপনাদেরকে দেখাইলাম। আর যদি কেউ যায় বাহিরে তাহলে উপর দিয়ে চলে যাবেন, আমি আপনাকে উপরে নিয়ে যাব। যে কেউ যদি বাহিরে যায় কোন দিক দিয়ে যাবেন আমি আপনাকে দেখাবো, তাহলে চলুন সেই দিকে যাওয়া যাক। যদি কেউ বাহিরে যায় তার জন্য কিন্তু এদিক দিয়ে কিন্তু উপরে চলে যাবেন, উপরে চলে যাবেন। আর যদি কেউ গাড়ি নিয়ে আসেন তাহলে কিন্তু এদিক দিয়ে কিন্তু গাড়ি দিয়ে কিন্তু উপরে চলে যাবেন, উপর থেকে কিন্তু এয়ারপোর্টে চলে যাবে।
এখানে একটা জিনিস এসে দেখলাম, এখানে কিন্তু অনেক কিন্তু কেঁদে মুখে যেতেছে, কারণ অনেক বিদায়ের বেলা অনেক কষ্ট, সবাই জানেন। এদিকে কিন্তু দেখতেছি আমি অনেকেই কাঁদতেছে, কারণ অনেক আপনজন চলে যাবে বাহিরে অনেক দিনের জন্য। অনেক প্রবাসীরাও কিন্তু কষ্ট পাইতেছে, এই যে বিদায়ের বেলা অনেক আপনজন কিন্তু দেশে রেখে যাইতেছে, মেয়ে ছেলে অনেক কিছুই আছে, তারা কিন্তু দেশে রাখতেছে, তার জন্য অনেক প্রবাসী কষ্ট পেয়ে কেঁদে বুকে কিন্তু বিদায় হইতেছে। এদিক দিয়ে কিন্তু এয়ারপোর্টে আমি দেখতেছি অনেকে কষ্ট পেয়ে কিন্তু বাহিরে যাইতেছে। এই যে দৃশ্যটা, এটা কিন্তু ভিতরের দৃশ্য। এটা কিন্তু এই যে দেখেন একটি প্রবাসী কিন্তু বাইরে যেতেছে, এটা দৃশ্য আমি আপনাকে দেখাই। পাশে কিন্তু অনেক মানুষ কিন্তু দাঁড়াইয়া বিদায় দিতেছে, আর পাশে কিন্তু দেখেন বৃষ্টি হইতেছে। এই যে দেখেন বৃষ্টি কিন্তু অবশেষে নেমে গেল। এই যে আমি আপনাকে দেখাইতে পারতেছি, এখানে কিন্তু অসংখ্য মানুষ দাঁড়ায় রয়েছে, পাশে কিন্তু বৃষ্টি হইতেছে। বিদায় দিয়ে আমি কিন্তু এখন কিন্তু নিচের দিকে যাইতেছি। আমি আপনাদেরকে এখন দেখাবো কোথায় থেকে আপনারা কিছু পানি বা কোনো কিছু যদি মজা জাতীয় চিপস কোনো কিছু কিনতে চান তাহলে কোথায় থেকে কিনবেন আমি সেটা দেখাবো। আর যদি আপনারা কেউ নামাজে যেতে চান মসজিদগুলো আমি আপনাকে সেটাও দেখাবো। আর যদি কেউ আপনারা আপনার ওয়াশরুমে বা বাথরুমে কেউ যেতে চান আমি আপনাদেরকে সেটাও নিয়ে যাব। এই যে আমি আপনাদেরকে এখন নিচে যাইতেছি, আমার আপনার কোনো কিছু পানি বা কোনো কিছু খাওয়ার জন্য সেই দোকানগুলো আমি আপনাকে দেখাবো। আর বাথরুমটা আমি কোথায় পাবেন সেটাও আমি আপনাকে দেখাবো। এই যে আপনার লাল চিহ্নটা দেখা যায়, এই সেই চিহ্ন কিন্তু এই বিল্ডিং এর ভিতরে কিন্তু আপনারা যদি পানি বা কোনো কিছু আনতে চান সেখানে কিন্তু পাবেন। আর যদি বাথরুমও যেতে চান তাহলে কিন্তু এটার ভিতরে কিন্তু আপনারা পাবেন। আমি আপনাকে দেখাই দিয়ে যে চলেন তাহলে এই বিল্ডিং এর ভিতরে যাই। এই যে দেখেন আমি আপনাকে দেখাই, এখানে কিন্তু আপনারা পানি বা চিপস জাতীয় কোনো কিছু আপনারা এখান থেকে কিনতে পারবেন। এই যে দেখেন এয়ারপোর্টের ভিতরে কিন্তু এই দোকানটার ভিতরে কিন্তু পানি বা চিপস জাতীয় কোনো কিছু কিনতে পারবেন। আর এটার পাশে কিন্তু আপনার ওয়াশরুম রয়েছে। এই যে দেখেন একটা বড় একটা গ্যারেজ কিন্তু এখানে কিন্তু অনেকে গাড়িও রাখতে পারবেন, অনেক বড় একটা গ্যারেজ। আর এই যে দেখেন আমি আপনাকে একটা ঠিক চিহ্নের মাধ্যমে দেখাইতেছি, এখানে কিন্তু আপনার ওয়াশরুমটা, এখানে ওয়াশরুম কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন এখানে কিন্তু আপনারা নামাজ পড়তে পারবেন। এই যে দেখেন আমি আপনাকে দেখাইতে পারতেছি, এটার পাশেই কিন্তু আপনারা নামাজ পড়তে পারবেন। আর আমি আপনাদেরকে নামাজের জায়গা দেখিয়ে তারপর আমি আপনাকে নিয়ে যাব। আর যদি আপনারা কিছু খেতে চান বা ভাত বা অন্য অন্য কিছু খেতে চান তাহলে আপনারা কোথায় খাবেন আমি আপনাকে দেখাই। এই যে দেখেন এদিক দ্বারা মসজিদের পাশ দিয়ে কিন্তু হেঁটে যাবেন, ওইদিকে একটু সামনে হেঁটে গেলে কিন্তু আপনারা একটা মোড় পাবেন, ওইদিকে কিন্তু আপনারা পাবেন। আমি আপনার ওই মোড়ের দিকে যাইতেছি, আমি আপনাকে দেখাই। ওইখানে কিন্তু ভাত বা বিরিয়ানি বা অনেক কিছুই কিন্তু সস্তা দামে পাবেন। আমি আপনাদেরকে দেখাইতেছি। এই যে দেখেন আমি কিন্তু হেঁটে হেঁটে যাইতেছি এখন।
এই যে দেখেন, আমি আপনাকে দেখাইতেছি, এখানে কিন্তু ভাত, বিরিয়ানি বা অনেক কিছু কিন্তু আপনারা খেতে পারবেন। এই যে দেখেন দোকানপাট রয়েছে এখানে, কিন্তু আপনারা এয়ারপোর্টের বাইরে কিন্তু এখানে দোকানপাট রয়েছে, এখানে কিন্তু আপনারা চাইলে কিন্তু ইচ্ছা করলে কিন্তু খেতে পারবেন। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে সবার আগে ভিডিওটা আপনার কাছে যায়।